হ্যালো,
কই তুই?
এই তো পুকুর পার, মনে সুখে বাতাস খাই। তুই কই?
ও ও তোর লগে তো আমার একটু কথা ছিল। আচ্ছা পুকুর বাড়ি ব, আমি আইতেছি।
ওকে ওকে আয় আসি। কি রে দোস্ত, ফোন দিলে জরুরি কোনো দরকার নাকি?
ও দরকার আছিল। এখন মনে কর যে বেকার বই রইছি, সময় পার হইতেছে না। ভাবছি মনে কর ফোন দিয়া তোর লগে দেখা সাক্ষাৎ করি। আর এখন একটা সিজন আছিল, একটা ব্যবসা বাণিজ্য করা দরকার।
হ্যাঁ করা যায় আসলে, ঠিকই কইছস, বইয়া নাই তেক্কা করা যায়। কি ভাবলি পরে?
লো একটা ব্যবসায় করি।
এক কাজ করতে দিলে মাহফুজ একটা কল দে, মাহফুজ আয়োগ দেখি এক লগে আলোচনা করি।
ঠিক আছে।
হালাইতে আবার আইলসা দে, কল দে, দেখ কত কই আছে, তাড়াতাড়ি আইতে কর।
হ্যাঁ মাহফুজ, কই তুই?
বাড়িত।
ও তোর লগে তো একটু কথা ছিল।
কই তোমরা?
ইয়া ইয়া কর, ওই আমরা পুকুর পাড়ে বসে দিচ্ছি, আয় চলো।
আচ্ছা চাইতেছি।
আয়োগ হালাইলি পরে কথাবার্তা ক।
হ ওই আইতেছে, 5 মিনিট সময় চাইছে, আয়ুক।
কি খবর ভাই?
ও আচ্ছা বল।
কথা আছে। ঠিক আছে ভাই,
তো মাহফুজ, তোর যে কারণে মনে কর যে ফোন দিছি, তা আমি রিয়াদে চাইতেছিলাম কি একটা ব্যবসা বাণিজ্য করার, পরে ভাবলাম যে তোর লগে রাহি। এখন মনে কর যে একটা সিজন, হ্যাঁ তো ল তিনজনে একটা ব্যবসা করি,
কি ব্যবসা করান যাবে?
জাম্বুরার ব্যবসা। বুদ্ধি হইলো আমার, টেহা হইলো তোর, খাটনি হইলো তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই টেহা আমার?
হ
না না, আমি এই ব্যবসা করতাম, আমার টেহা পয়সা নাই, আমি টেহা যেতাম না।
আরে বেটা থাম, টেহা পয়সা লস যেত না তোর। এখন মনে কর আমরা যদি 1 লাখ টেহার জাম্বুরা কিনি তো লাভ হইব 50 লাখ, না এত লাভ হইতো না, 5 লাখ টাকা লাভ। তাহলে মনে কর 1 লাখ টাকা আমার, 1 লাখ টাকা তোর, 1 লাখ টাকা তোর, আর 1 লাখ টাকা খরচ, 1 লাখ টাকা করে কিন্তু লাভ হইতেছে।
আই সর্বনাশ, এত টেহা আমার তো পকেট নাই, আমার একটা ব্যাংকের অ্যাকাউন্ট কিনুন লাগবো।
এই বলো তো, অ্যাকাউন্ট কিনুন লাগবো না অ্যাকাউন্ট খুলন লাগবো?
আরে পাগল তুই থাম, আমি তোর কই। এখন যদি লাভ হয় তো অ্যাকাউন্ট করবি, সমস্যা নাই। এখন কথা হইতাছে, এখন যদি আমরা আগে আগে যদি না কিনি তাহলে তো পরে অন্য মানুষ কিনা লাগবো, বুঝছ নাই?
হ্যাঁ
এখন কথা হইতাছে, আমার পরিচিত একটা বাগানের মালিক আছে, জাম্বুরা বাগানের মালিক আছে, তো ল যাই তার লগে দেখা কইরা আইগা।
চলো ভাই, ল চলো।
মুড়িটা তো ভালোই বড় হয়েছে, বেশি দামে বেচবো এবার।
হ্যালো
মালিক সাহেব।
হ্যাঁ, আমি তো আছি গাছের নিচে বাগানে।
কই আছেন আপনি? ও আপনার বাগান তো আমরা দেখবার আইতেছি, তো থাহেন আইতেছি।
আচ্ছা আচ্ছা।
ও ব্যাপারী সাহেব, মানে আপনার বাগান তো কিনবার চাইতেছি, কি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো, অনেক খুশ লাগাইছি তো।
তো বাগান কত? কোন দেখি দাম কত?
একদম 7 লাখ।
কি কয়? আরে না একটু কমাই, দাম বেশি হয়ে যাইতেছে।
আপনারা যেহেতু এলাকার মানুষ তাইলে নাই 3 লাখ, এর কম একটা হইলে পারতাম না।
না মুরব্বী 3 লাখ হইতো না, জাম্বুরে তো মোটামুটি দেখছি বড় সড় হই টেয়া পাইবেন 1 লাখ, এলা যদি দেন তাহলে কোন আমরা বাগান নিব। তোরা কোনটা কাজ?
ঠিক আছে ঠিক আছে, আর বেশি না।
হ্যাঁ মুরব্বী 1 লাখ যাই।
আচ্ছা আচ্ছা, 1 লাখ হই
দিল ফাইনাল,
ডিল ফাইনাল।
আচ্ছা মুরব্বী ঠিক আছে, তাহলে গেলাম।
ঠিক আছে আমরা আইতেছি।
আচ্ছা
কালকা আপনারা বাইনাটা দিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা গেলাম।
এটা রে?
আমি
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পারেন পারেন।
মুরব্বি বুঝছে না, তার আইসে ব্যবসা করতো, চুরি করে নিমুগা সব ব্যবসা করে সিরবো বাল পুটকে তাই খাইবো ডাইল।
জাম্বুরা গাছ কি রে,
জাম্বুরা দি কম,
জাম্বুরা নিল কেডা?
জাম্বুরা গেলে কই?
খোঁজ খবর রাখছ?
হ্যাঁ হ্যাঁ জাম্বুরা দি নাই,
জাম্বুরা তো কম কে?
কেমন দিতাম আমি জানি না। আমার আমার এক লাখ টাকা আমার দিয়ে দিবা ভাই, আমার টাকা আমি বুঝা পাই। আমি জাম্বুরা, আমি এমন জাম্বুরা তৈরি আছি না।
আরে চুপ থাক, তোর টেয়া বেটা জাম্বুরা যে আছে অন্য বেচলে বেটা কত টেয়া বিক্রি করতে পারবি?
না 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 না, জাম্বুরা কম, অনেক কম জাম্বুরা। আমার টাকা দিবা, আমি জানি।
এই বেটা গাছে তো জানিস কেডা জাম্বুরা পারছে, এই যে লাডি দেখা যায়। হায় রে
জাম্বুরা কম কে আমি জানি না। আমার 1 লাখ, তুই আমার 1 লাখ টাকা দিবি, আমি জানি না। আমি আর কইছস বুঝাই কইছস, আমি টাকা দিছি লাভের লাগা। আমি ভাই অনেক কষ্ট করে টাকা দিছি, আমার টাকা দিবি, আমি জানি না।
তুই তো পাগল হয়ে গেছ বেটা, টেহা তো বেটা লাভ হলে তো তিনজনে নিব।
না না না, আমার টাকা দিবি, আমি জানি না। ওই হ্যাঁ রে কবি আমার টাকা দিত, তোর আমি আমার টাকা দিবি।
আয় কই যাস?
আমি জানি না, আমি জানি না কিছু, সব তোমরা জানো, আমি জানি না।
না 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 না, তুই দিবি টাকা, তো আমি জানি না, তোর আমি টাকা দিছি, তুই আমার টাকা নিছ।
আরে আমি দিব মানে?
না না, তুই টাকা দিবি, আমি জানি না, আমার টাকা দে, আমার টাকা, আমার টাকা দে, আমি জানি না।
আমি জানি না, আমারটা ড্যাস হয়, আমি কি জাম্বুরা নিছি নাকি?